আসসালামু আলাইকুম বন্ধুরা, ঘুরতে ঘুরতে একটু চলে আসলাম নওয়াপাড়া ট্রাক টার্মিনালে। আর এসেই দেখি দেখেন বন্ধুরা, গাড়ি আছে কিন্তু কারো ভাড়া পাত্র নাই, কি একটা অবস্থা। দেখেন এই হলো টার্মিনালের দৃশ্য, আমি একটু জুম করে আপনাদের দেখাচ্ছি। এই দেখেন, এই হলো টার্মিনালের দৃশ্য, কোনো কারো কাজ কাম নাই, সবাই ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এই সাইডে তো ফাঁকা মাঠ, কোনো গাড়ি নাই, বুঝছেন, একদম ফাঁকা। বন্ধুরা দেখেন ট্রেন আসতেছে কত দ্রুত গতিতে, একটু জুম করে আপনাদের দেখাচ্ছি। এই দেখেন কত দ্রুত গতিতে ট্রেন আসতেছে, এই দেখেন, দেখছেন? ওরে বাবা। এ হলো আপনার ভাঙা গেট বাজার, ঠিক আছে, এ হলো ভাঙা গেট বাজারের দৃশ্য। আসলে আকাশে প্রচুর মেঘ করছে, যে কোনো সময় আসলে বৃষ্টি নামতে পারে। আমি একটু আইছিলাম একটু ঘুরতে ভাঙা গেটে, যাই হোক আমি এখনই চলে যাব, থাকবো না। তো বন্ধুরা বলেন, এই আপনার ভাঙা গেটের দৃশ্য কার কাছে ভালো লাগছে দেখতে, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর এই পাশে হলো আপনার সেই কি স্কুল যেন বলে, রাজ টেক্সটাইল স্কুল আছে। ওই স্কুলটা কিন্তু অনেক পুরাতন স্কুল। এই সাইডে আছে একটা হোটেল আছে দেখা যাচ্ছে, মায়ের দোয়া হোটেল। এই মায়ের দোয়া হোটেলে কিন্তু আমি অনেক খাওয়া দাওয়া করছি, খুব ভালো রান্না করেন, আর এনাদের রান্নাটাও খুব ভালো। আর এখানে আসলে গাড়ি ভাড়া ঠিক করেন, যারা আসলে গাড়ি ভাড়া ভাড়া নেবেন তারা এনে আসেন এই ড্রাইভারদের সাথে কথা বলতে। দেখছেন এই কয়জন লোক, যেখানে লোক হাজার হাজার লোক থাকতো এই জায়গা, এখন লোকই নাই। তার মানে গাড়ি গাড়ির ভাড়াপাত্র নাই, যে কারণে লোকও হচ্ছে না। টাড়াং টাড়াং। জীবনে বারে বার ভেঙেছে মন আমার, আমি আর কারো হতে পারি।
দেখছেন টার্মিনালের প্রাকৃতিক দৃশ্য। গাড়ি আছে কিন্তু কোনো গাড়ি ভাড়া হচ্ছে না, মানে কাস্টমার নাই যে গাড়ি ভাড়া নেবে, এজন্য ড্রাইভাররা বসেই আছেন, কোনো কাজকর্ম নাই। কি একটা অবস্থা ড্রাইভারকে। ড্রাইভাররা কি করবে যদি গাড়িপত্র ভাড়া না হয়? তারা এরকম বসে থাকবে। মালিক মহাজন মনে করবে ড্রাইভাররা কতই না ভাড়া খাটতেছে, কিন্তু ড্রাইভাররা তো ভাই ভাড়া খাটতেছে না। এই দেখেন গাড়ি সব বসা, ঠিক আছে। কত মানুষ, যেখানে এক দুই হাজার মানুষ হতো, আর এখনো সেখানে এক দুইশো লোকও নেই, এরকম একটা অবস্থা। তাহলে দেখছেন ভাই কি অবস্থা। নাটোর, নাটোর, রাজশাহী, বগুড়া।